আমার জন্য পিঠে করে নিয়ে এসছে, ঠিক আছে? এটা এত শক্ত আমি খেতেই পারছি না।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই।
2,000 years later.
এই যে কেমন করছে দেখো,
দেখেছো? মোটেও শক্ত হয়নি। হ্যাঁ দেখেছো তো, তুমি দেখেছো তো?
মানে
আয় আয়, দেখো
অনেকক্ষণ ধরে ম্যাও করে খাচ্ছে, আমি একটু ম্যাও করে খাই। খুব শক্ত, খেতে পারছি না,
নকশা।
চারিদিকটি পড়ছে।
টেস্টি বলো, টেস্টি।
ওইদিকেও আস্তে আস্তে বলছে টেস্টি বলতে, টেস্টি হয়নি তো আমি কী বলবো বলো তোমরা?
ও বলছে দেখো খালি না না
এমনি টেস্টি হয়েছে, অ্যাকচুয়ালি এটা শক্ত, খুব প্রচণ্ড শক্ত, এ খেতে পারছি না আমি, দাঁত ভেঙে যাবে খেতে গিয়ে।
খেতে
খেলা আমার তো
এই শক্ত জিনিস আমি একা খাবো কেন, ওকেও খাওয়াবো। আবার এটা পড়ে গেল, শুধু কাগজটা ঢুকলো ওর গায়ে, ঠিক আছে? খাচ্ছে দেখো কিভাবে,
অতটা শক্ত হয়নি, ঠিক আছে? নাটক।
কেমন করে খাচ্ছে দেখো,
হুম,
আমার জন্য পিঠে বানিয়ে নিয়ে এসে, তা আমি যদি কিছু না নিয়ে যাই তাহলে কেমন একটা লাগে না? তা আমি তার জন্য একটা ছোট্ট একটা বাচ্চা মানুষ, তার জন্য একটা পুতুল নিয়ে গেলাম। আর ওর জন্য আমি একটা কদবেল মাখা নিয়ে চলে গেলাম। ঝালও দিয়েছিস ব্যাপক পরিমাণে, এবার খা, তোর মজাটা বুঝবি।
দেখো
গেছে।
কদবেল মাখা খেয়ে কান্না করছে, দেখেছো কান্না করছে। আর খাবি, আর খাবি কখনো, আর খাবি?
খাবো।
এই জিনিসটা খেতে ভালোবাসে, তার জন্য আমি নিয়ে এসেছিলাম, ঠিক আছে? দেখো নাক মুছছে, ইস
ইচ্ছে করে অনেক লঙ্কা দিয়ে রেখে দিয়েছে।
এটা না, এটা ভালো। হুম, চটকে দিচ্ছি।
আর এর হলো এই পুতুলটা দিয়েছি, ঠিক আছে, বাচ্চা মানুষ, এই পুতুলটাকে দিয়েছি আমি।
এই উল্টো ধরছো কেন? এই যে।
ও এত ঝাল, আমারই ভালো লাগছে। বাচ্চাদের মতো করছে, পুরোপুরি বাচ্চা।
এই পুতুলটা বাজে।
ঝালের চোটে কান্না করছে, ঠিক আছে। দেখো রাক্ষসের মতো করছে, কেমন শাকচুন্নি, দেখো কেমন করছে। তো গাইস, তো আমার ইন্টারেস্টিং ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই ফলো করবে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, ফানি ফানি ভিডিও আসছে, তোমরা দেখবে অবশ্যই, সাপোর্ট করো, ঠিক আছে। Tata, bye bye.